হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। আবারও দারুণ কিছু গজ কাপড় দেখব। দ্রুত অর্ডার করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সারা বছর বিভিন্ন প্রোডাক্ট দেখায় থাকি এই চ্যানেল থেকে এবং যে কোনো কালেকশন লাগলেই যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আছে আপনাদের অর্ডার করার জন্য। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি গজ কাপড় দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা জর্জেটের ভিতরে দেখাবো একটা আছে শিফন জর্জেট আর একটা চেরি জর্জেট আছে।
চেরি জর্জেট এবং শিফন জর্জেট দুইটাই তো ভাইরাল এবং জনপ্রিয় কালেকশন।
আর শিফন জর্জেট, হ্যাঁ
আমরা প্রথমে কি চেরি জর্জেট দেখাচ্ছেন ভাইয়া?
চেরি জর্জেটটা দিচ্ছি প্রথমে।
3.5 হাত বহর।
হ্যাঁ,
চেরি জর্জেট মানে কিন্তু সব থেকে আরামদায়ক, বোরখা, খিমার, হিজাব থেকে শুরু করে বিভিন্ন টপস গাউনের জন্য খুবই আরামদায়ক একটা কালেকশন।
আর বহরটা কিন্তু থাকতেছে 3.5 হাত বহর থাকতেছে, হ্যাঁ ফুল 3.5 হাত বহর থাকতেছে।
ফুল 3.5 হাত। এটা প্রিন্ট আছে, বেশ কয়েকটা প্রিন্ট আছে, আমরা প্রিন্টগুলো দেখে নিব।
অনেকগুলো প্রিন্ট আছে দেখেন, এই যে বিস্কিট কালারের ভিতরে এটা থাকতেছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে দেখেন, অনেক সুন্দর বিস্কিট কালার,
আর এই যে একটা কালার সেটা অল্পটুকু আছে, একজনে নিতে পারবে দেখেন,
একজন নিতে পারবেন। এটা অল্প পরিমাণে আছে তাই না?
হ্যাঁ একজনে নিতে পারবে এটা।
একটা বোরখা হবে কি ভাইয়া?
হ্যাঁ একটা বোরকার মাপে আছে এটা,
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর প্রিন্টটা। এগুলো ভাইয়া সবগুলোর দাম তো সেম হবে না, আলাদা আলাদা দাম হবে।
আলাদা আলাদা দাম আছে এখানে। এই জন্য ভিডিওটা, হ্যাঁ ভিডিওটা শেষ করে দেখবেন তাহলে দেখতে পাবেন।
চেরি আলাদা, শিফন আলাদা। আচ্ছা, আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
চেরি থাকতেছে মাত্র 180 টাকা গজ থাকতেছে।
180 টাকা পার গজ চেরি
হ্যাঁ, আর জর্জেট যখন ভিডিও দেখাবো আমরা তখন জর্জেটের রেটটা বলে দেবো আমরা কিন্তু একই দেখেন।
বলে দিব আমরা দাম, ঠিক আছে। এই যে কালারটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। যেটা দেখছেন আপনারা সেটা পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না। এগুলো অল্প পরিমাণে কাপড় আছে, এই কারণে দামটাও কিন্তু একটু কমায় দিল ভাইয়ারা।
হ্যাঁ কমে দিছি মাত্র 180 টাকা গজ কিন্তু।
মাত্র 180 টাকা পার গজ।
এই যে নেভি ব্লুর ভিতরে ছোট প্রিন্ট থাকতেছে, কালো এটা নাই, অল্পটুকু আছে কিন্তু, এটাও অল্পটুকু আছে।
ছোট প্রিন্ট থাকছে, অল্প আছে, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন, শুধু স্ক্রিনশট দিয়ে মার্ক করে ভাইয়াকে পাঠিয়ে দিবেন, একটু স্ক্রিনশটটা ভালো করে দিবেন, নিতে পারবেন।
যাই ভিডিও আগে দেখবে তাই আগে নিতে পারবে সবগুলো কালেকশন দেখেন।
যেহেতু কাপড়ের পরিমাণগুলো কম কম করে আছে, অনেক সুন্দর।
এই যে ব্ল্যাকের ভিতরে এটা কিন্তু,
যা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন,
হ্যাঁ এই অপশন আছে আমাদের ডেলিভারি ম্যানের কাপড়টা প্রোডাক্টটা আপনার কি রকম অর্ডার দিচ্ছেন সেটা পাইলেন কি না ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখে নিতে পারবেন। আচ্ছা, 180 অনলি। যেটা দেখছেন এই ভিডিও থেকে সবই 180-তে পেয়ে যাবেন। চেরির মধ্যে যেগুলো, চেরি দেখানো শেষ হলে আমরা বাকি যেটা আছে সেটাও আপনাদেরকে দেখাই দেবো এবং দামটা বলে দেবো।
এই যে এটা দেখেন, এটা একটু আলাদা প্রিন্টটা দেখেন, এটা টপস, এটাও 180 টাকা গজে থাকতেছে।
হ্যাঁ, এটা ভাইয়া দামটা কেমন থাকবে? 180 আছে। এটা কিন্তু একদমই সুন্দর একটা কালেকশন, বল প্রিন্ট, এটাও 180,
এই যে বল প্রিন্টটাও থাকতেছে 180 টাকা গজ। এবার দেখাবো আমরা জর্জেটই, কিন্তু রেট বেশি, তারপর আমরা 180 টাকা গজেও এটাও দিয়ে দিব।
এটাও 180-তে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
এটা কিন্তু, এটাও 3.5 হাত বহর। এটা আমরা দেখেন প্রিন্টগুলো খুবই সুন্দর, বেশ কয়েকটা ডিজাইন আছে।
এটা কিন্তু হালকা জড়ি দেওয়া আছে, আর যে এটার ভিতরে স্টোন করা আছে, এটাও 180 টাকা গজে থাকতেছে কিন্তু দেখেন।
দেখেন মাত্র 180। এটা কিন্তু টপস থেকে শুরু করে যা করবেন, এগুলোদের শাড়িও করে অনেকেই, যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। এটা থাকছে জর্জেটের মধ্যে 180 টাকা পার গজ,
এই যে এটা একটা দেখেন। আর এবার দেখাবো জর্জেটের ভিতর, এই যে দেখেন, হ্যাঁ শিফন জর্জেটের ভিতর আপু বলেই দিছে কত সুন্দর করে দেখেন।
অনেক সুন্দর। শিফন জর্জেট যেটা বললেন, এটার বহরটা কেমন ভাইয়া?
এটার বহরটা 3.5 হাত থাকতেছে, এটা থাকতেছে মাত্র 150 টাকা গজ থাকতেছে কিন্তু, হ্যাঁ 150 টাকা গজ থাকতেছে মাত্র।
এই প্রিন্টটা অনেক সুন্দর, 150। আচ্ছা, যেগুলো শিফন জর্জেট এগুলো পাবেন 150 টাকা পার গজ। আর যেগুলো প্রথমে দেখলেন সেগুলো তো ভাইয়া দাম বলে দিয়েছে, চেরি 180।
চেরি, হ্যাঁ 180।
এগুলো দিয়ে সবগুলো দিয়ে সবকিছু তৈরি করা পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ এখন যেহেতু আপনি মনে করেন সবাই মনে করেন বোরখার কাপড় খুঁজতেছে, এই কারণে বোরখার ভিডিওটা দিয়ে দিলাম।
খুঁজতেছে, হ্যাঁ দিয়ে দিল ভাইয়ারা, অনেক সুন্দর।
এটা কিন্তু দেখেন
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। আপনারা যেটা ভালো লাগবে যদি ভিডিও কলে একবার দেখতে চান, অর্ডার কনফার্ম করে আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এই যেটা নেভি ব্লু কালার,
যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone নাম্বারটা 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আর